যেখানে রাজনীতি উত্তপ্ত, সেখানে কিছু মানুষ চুপি চুপি গড়ে তুলছে এক নতুন বাংলাদেশ, শিল্প, সংস্কৃতি আর সৃষ্টিশীলতার মধ্য দিয়ে। জুলাই বিপ্লবের এক বছর পর বাংলাদেশে শুরু হয়েছে এক সাংস্কৃতিক নবজাগরণ। উপেক্ষিত শিল্পীদের হাতে আবার উঠেছে তুলির কাছি। মঞ্চে ফিরছে নাটক, সিনেমা, লোকসঙ্গীত। ঢাকার চারুকলা ইনস্টিটিউট নন্দন চত্বরে বসেছে মুক্ত চিত্রকর্ম প্রদর্শনী। প্রখ্যাত নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী শুরু করেছেন বাংলাদেশ চলচ্চিত্র সংরক্ষণ অভিযান। সঙ্গে যোগ দিয়েছেন শতাধিক তরুণ শিল্পী ও পরিচালক। তারা বলছেন, শুধু রাজনীতিতে নয়, সংস্কৃতিতেও পরিবর্তন দরকার। স্বাধীন বাংলাদেশ মানে হবে মুক্ত চিন্তা ও মুক্ত সৃজনশীলতা। পূর্ববর্তী সরকার আমলে বন্ধ ছিল প্রায় সাতান্নটি স্থানীয় থিয়েটার গ্রুপ। এখন তারা সক্রিয়। নাট্যকারদের নতুন লেখা নিয়ে চলছে মঞ্চ প্রস্তুতি। ফিরে এসেছে মাইকেল মধুসূদনের কবিতা, রবীন্দ্রসঙ্গীত ও লোকশিল্প। নিউ ইয়র্ক, লন্ডন ও টোকিওতে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ আর্ট উইক। বাংলাদেশের painting, graphic design, folk music বিশ্ব দরবারে প্রশংসিত হয়েছে। রাজনৈতিক পরিবর্তনের সাথে সাথে দেশে ফিরছে হারানো কৃষ্টি, সাহিত্য ও শিল্প। এই নতুন জাগরণ নতুন বাংলাদেশের আরেকটি রঙিন দিক। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন সোনার বাংলা নিউজ, সত্য সংবাদ সব সময়।